সরকার সম্প্রতি পার্বত্য চট্টগ্রামের দুর্গম এলাকাগুলোর 100 স্কুলে ই-লার্নিং চালুর নির্দেশ দিয়েছে। এই উদ্যোগ বাস্তবায়নে ব্যবহারের কথা বলা হচ্ছে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেটের, যা বাংলাদেশের জন্য এক নতুন প্রযুক্তিগত যুগের সূচনা করতে পারে। পার্বত্য চট্টগ্রামের বহু এলাকা এমন রয়েছে যেখানে নেই মোবাইল টাওয়ার, নেই ব্রডব্যান্ড সংযোগ, আর বর্ষা মৌসুমে এক একটি পাহাড় যেন এক একটি বিচ্ছিন্ন দ্বীপে পরিণত হয়। সেখানে স্টারলিংক আক্ষরিক অর্থেই আকাশ থেকে আসা এক সংযোগের সেতু। একটি ছোট স্যাটেলাইট ডিশ আর বিদ্যুৎ থাকলেই শুরু করা যাবে অনলাইন ক্লাস, টেলিমেডিসিন, এমনকি সরকারি দপ্তরের ডিজিটাল কার্যক্রম। ভাবুন তো, একজন পাহাড়ি শিক্ষার্থী এখন বসে তার গ্রামে গুগল সার্চ করতে পারবে, ঢাকায় শিক্ষকের লাইভ ক্লাসে অংশ নিতে পারবে, আবার একজন অসুস্থ রোগী ভিডিও কলে চিকিৎসকের সঙ্গে কথাও বলতে পারবেন। শুধু শিক্ষা বা স্বাস্থ্য নয়, স্টারলিংক পাহাড়ের সরকারি সেবাগুলোকে ডিজিটালাইজ করার বিশাল সুযোগ এনে দিচ্ছে। উপজেলা অফিস, ভূমি অফিস, হাসপাতাল কিংবা থানাগুলো এখন সরাসরি যুক্ত হতে পারবে জাতীয় তথ্য ভাণ্ডারের সঙ্গে। আরও বড় যে সম্ভাবনা তা হলো নিরাপত্তা ও নজরদারি। পাহাড়ে প্রায়শই দেখা যায় সন্ত্রাসীরা মোবাইল টাওয়ারে হামলা করে, চাঁদার দাবিতে সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। স্টারলিংক এখানে অবিনাশী এক বিকল্প হতে পারে। এই ইন্টারনেট বন্ধ করা যায় না, হ্যাক করাও সহজ নয় এবং একে কেন্দ্র করে গড়ে তোলা যায় সিসিটিভি, ড্রোন এবং লাইভ মনিটরিং সিস্টেম। ফলে সীমান্তে অবৈধ অনুপ্রবেশ, অস্ত্র পাচার কিংবা জঙ্গি প্রশিক্ষণ সবই রিয়েল টাইমে নজরদারির আওতায় আনা সম্ভব। এছাড়া উদ্যোক্তা ও তরুণ প্রজন্মের জন্য স্টারলিংক একটি প্রযুক্তিগত বিপ্লব এনে দিতে পারে। ই-কমার্স, ফ্রিল্যান্সিং, ইউটিউব এই সব এখন শহরের তরুণদের একচেটিয়া সুবিধা নয়, দুর্গম পাহাড়ি গ্রামেও জন্ম নিতে পারে নতুন নতুন উদ্যোক্তা ও ডিজিটাল সেবাদাতা। এই একটিমাত্র প্রযুক্তির মাধ্যমে পাহাড়ে তৈরি হতে পারে শিক্ষা, উন্নয়ন, নিরাপত্তা এবং আয়ের এক নতুন চক্র। আর এটাই রাষ্ট্রের সবচেয়ে বড় শক্তি, সমান সুযোগ, সমান সংযোগ। স্টারলিংক এখন আর বিলাসিতা নয়, এটি পার্বত্য চট্টগ্রামের নতুন যুগে প্রবেশের চাবিকাঠি।